সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে নারী বশীকরণ নজরবন্দি মন্ত্র, অর্থাৎ আপনি নজরবন্দি করে ফেলতে পারবেন। নজরবন্দি বলতে বোঝানো হয়েছে, যেমন ধরেন আপনি কোনো নারী বা কোনো মেয়ে বা আপনার প্রেমিকা বা যে কোনো মহিলার সামনে গেছেন, আপনার তাকে পছন্দ লাগছে, হুট করে আপনি তাকে বশীকরণ করে ফেলবেন। এমত অবস্থায় তার চোখের দিকে তাকিয়ে মন্ত্রটা পড়ে আপনি তাকে নজরবন্দি করে বশীভূত করে ফেলতে পারবেন। তারপর তার সাথে ভালো খারাপ যা খুশি করতে পারবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগের জন্য আমি কাউকে অনুমতি দেব না, তবে আমি শিক্ষার স্বার্থে ভিডিওটা দিচ্ছি। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা বলে দিচ্ছি। নজরে পড়ে আল্লাহ এই মন্ত্র কইলাম আমি সারাদিন আড়াই পরে। স্যার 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 ফলনি ফলনির জায়গায় মেয়ের নাম বা যেই মেয়ের উপর করবেন তার নাম, ভাই স্যার বাপ স্যার, পাড়া প্রতিবেশী ছাড়, আমার হও গলার হার, আমারে ছাড়িয়া যদি অন্যদিকে ফিরিয়া চাও, ঈশ্বর মহাদেবের মাথা খাও। লাস্টের লাইনটা এখানে দেওয়া যায় নাই, তো আমি লাস্টের লাইন হবে ঈশ্বর মহাদেবের মাথা খাও। এটা আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নিলেই হবে। এটা গুরু মন্ত্র, আমি বই থেকে দিচ্ছি, আশা করি কারো কোনো সমস্যা থাকবে না। আপনি যখন কোনো মেয়েকে বশীভূত করবেন, তখন মনে করেন আপনার সামনে কোনো মেয়ে আছে, এমত অবস্থায় আপনি তাকে বশীভূত করবেন বা নজরবন্দি করবেন, তখন কিছু করতে হবে না, তার চোখের দিকে তাকাবেন, তাকিয়ে এই মন্ত্রটা মনে মনে পড়া শুরু করবেন। তবে তার নামটা জানা বাধ্যতামূলক, নাম জানতে হবে। অপরিচিত কোনো মেয়ের উপর এই বশীকরণ প্রয়োগ করা যাবে না যদি না তার নাম জানেন। আপনার পরিচিতের উপর এটা প্রয়োগ করতে পারবেন। মনে মনে 7বার পড়ে মন্ত্র পড়বেন তার নাম সহকারে এবং তার চোখের দিকে তাকাবেন, তখনই বশীকরণ শুরু হয়ে যাবে এবং সে বশীভূত হয়ে যাবে, আপনার সাথে ঢলে পড়বে, এরকম একটা অবস্থা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনুমতির জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।